চিৎকার করছি, আমি এখন মহিলা মানুষ কি করব? যখন গরু ঘরটার দুয়ারটা আমি ভাঙিয়ে দিলাম, ভাঙিয়ে দিয়ে গরু দুটা নিয়ে যাচ্ছি, আগুনটা আমার কাছে চলে আসলো।
হ্যাঁ
এখন আমার শরীরটা কিন্তু তারপর আগুন করলা রাত্রে ভাই গরু ঢুকালে গরু কিন্তু বাইর হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, গরু বাইরে।
এ ভাই গরলা তারপর আগুনটাতে যাচ্ছে রে ভাই। এ ভাই কিচ্ছু নাই ভাই, আমার কিচ্ছু নাই ভাই রে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম।
এ ভাই আমার কারেন্ট ছিল না ভাই ওইদিক দিয়ে। এ ভাই ওইদিক কারেন্ট ছিল না রে ভাই।
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে।
এ ভাই কারেন্ট ছিল রে।
টেনশন নেবেন না,
এ ভাই কিচ্ছু নাই বিচি খান রে।
টেনশন নেবেন।
এ ভাই আমাদের সব জ্বলে গেল রে। এ ভাই
না, টাকা পয়সা কোনো কিছু বাঁচাতে পারেন নাই।
এই ধান চাল কিছু নাই রে। এ ভাই,
ওরকম করেন না, ওনা একটু শান্ত শান্ত হন, শান্ত হন, শান্ত হন। অধৈর্য হওয়া যাবে না, ইয়া ভেঙে পড়া যাবে না, ভেঙে পড়া যাবে না, ভেঙে পড়া যাবে না।
ও ভাই কিছু নাই রে। ও ভাই কিছু নাই রে ভাই।
এখন কিচ্ছু ভেঙে পড়বে না, ভেঙে পড়বে না।
এ ভাই কিচ্ছু নাই রে। এ ভাই ভগবান আছে কইছু, ভগবান মোর কি না কইছু ভাই, তোমার যদি অপরাধ কইছুনু রে ভাই।
ভগবানের নাম জপ করে, ভগবানের নাম নেন, আর কিচ্ছু করার নাই, কিচ্ছু না। আর টেনশন নেবেন না, টেনশন নেবেন না, টেনশন নেবেন না আন্টি। আচ্ছা আচ্ছা, আপনি ইয়া করবেন না, ভেঙে পড়বেন না, ওনাকে একটু সামলান, আপনার সামলান, সামলান।
ও ভাই এখন তুই
আপনি হ্যাঁ ভিতরটা একটু দেখাই। ভিতরে কোনো কিছু বাঁচাইতে পারছে? কোনো কিছু বাঁচাইতে পারছে?
না না, কোনো কিছু
সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিচ্ছু বাঁচাইতে পারে নাই।
কিছু বাঁচাইতে পারে নাই।
তো শুধু গরু ছাগল ব্যতীত কোনো কিছু বাঁচাইতে পারে না, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখো এখন মানুষ।
কিভাবে কি করলো, মর্মান্তিক ব্যাপার।
এগুলা কিচ্ছু নেই, এগুলো সব এগুলা।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো কিছুই বাঁচাইতে পারে না।
সব পুরে ছাই।
ওরে বা,
এটা
জমির কাগজপাতি সব শেষ।
জমির কাগজপাতি, মানুষটা যে বাঁচছে এটাই তো একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার যে আসলে মানুষটা একাই ছিল না, উনি
এটা কি মোবাইল? বউ একাই ছিল।
একাই ছিল।
হ্যাঁ।
ওই দিদি চাল 10 মণ ধান কুটে আনবো গে।
যা জ্বলা দিছে তার ক্ষতি হোক।
ওই দিদি গে।
ভগবান পাও খোঁজে করো, মুই কি অন্যায় করছি খোঁজে করো।
ওই দিদি কিচ্ছু নাই, কিচ্ছু নাই গে তারা
কথা করে।
ও দিদি চাল ডাল ওইটা ঘরটা তো কোনটাতে আগুন আগুন করে দিলাম রে। দিদি রে। ও দিদি আমি ওটা চুলাটা দেখনি না, খালি চাল দুইয়া চালটা দুইটা দিছু।
মুই তো আর ভাতে তো আউনি মোহ।
ও মুদা দেরিতে বাজরাও গে।
মুই ভালো আমার ফুলা আর বাতাস খান বন্ধ করে বহাতে জালটা
এ যে মুই শব্দ পাইলে নিকলু, মুই যেমনে একলা বাড়িতে মুই শব্দ পাইলে এ মোর নাইট যদি না থাকে মুই এমলা আর নাইট নাগা চারো পাখায় সাহস করে দেখু জ্যাম ভাড়াস করে উঠি কিটা ভাড়াস করে উঠি দেখ
হ্যালো এভরিওয়ান, আপনারা শুনতেছেন যে ঠাকুরগাঁও পুরাতন ঠাকুরগাঁও নামে যে জায়গাটা আছে, পুরাতন ঠাকুরগাঁও দাসপাড়ায়, সেখানে মর্মান্তিক একটা আগুন লাগছে।
জ্যাম ভাড়াস করে উঠিছে।
সকলেই হাঁপিয়ে ছিল। হাঁটে থাকা অবস্থায় তারা খবর পায় যে বাসায় আগুন ধরছে, তো এনারা কিছুই বাঁচাইতে পারেনি, সব কিছু পুড়ে ছাই।
মেলা ছিল, আগুন আছে, গরম করছে।
এ গরম।
মুই বলছিলাম খাউক দি কাল দিন ভরে লাড়েন।
ওই
এই এটা করে।
জল দিছে রে। এটা কাগজ টাগজ কাগজ টাগজ আছে, কলেজে তামলা ছেড়েছে।
হ্যাঁ, কলেজে তামান কলেজ টলেজে তামান থিয়া গেছে।
হ্যাঁ বাবু, তামন জল গেছে রে ভগবান, তামন জল গেছে। কলেজে কি কি যেতে গেছে, তামন জল গেছে, তামন জল গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা গরমে আছে বাবু, এটা গরমে আছে, এটা গরমে আছে, এতে গরমে আছে।
মামু এমনি খালি এমনি কাগজপাতি দেখো, কাগজপাতি তো সব
এটা মাথা তো এটা মাথা
নাই নাই, কাগজপাতি নেই, সব চলে গেছে।
নাহলে এগুলো বাইর করে দাও না, বাইর করে দাও।
উনি কি মানুষ শুধু একজনই ছিল না? হ্যাঁ হ্যাঁ, এদিক দেখেন, এদিক দেখেন, মানুষ শুধু একজনই ছিল।
হ্যাঁ, একজন ছিল, একজন। হ্যাঁ,
বাড়িতে কেউ মানে ওই সময় কারেন্টও ছিল না, তাই না?
না, কারেন্ট ছিল না।
কারেন্টও ছিল না। আচ্ছা আচ্ছা। তো ঘটনাটা যে মানে আপনাদের বাড়ির পাশে কি? আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ, আমরা কাকি শাশুড় হম।
ও কাকি শাশুড়ি হচ্ছে তো বাড়ির পাশেই, মানে একটাই বাড়ি মনে করুন। যাক, এখন এই ঘটনার জন্য তো আপনারা খুবই অনুতপ্ত, আমরাও অনুতপ্ত।
একটাই বাড়ি।
খালি মোর বাড়ি আমার বাড়ি খালি পিলেলা খালি আন দিছে না, আনছে বাদ এই না, আর কাছে পেলেলা খালি হামাতি আছে। আগুন ধরছে, গরম করছে, এটা গরম করছে।
এইলা কিসের কাগজ শেষ, একদম শেষ।
ভগবান, ইলা কিসের কাগজ রে?
ওইলা রাখা দাও, কাজে লাগবে, ওইলা রাখা দাও।
জন্ম নিবন্ধনের কাগজ পাতি ভোটের আইডি কার্ড, ভোটের আইডি কার্ড পাইছেন?
এলা কি ইলা ইলা
তা আমার জল খোলা দিলে কি করে মুলা থাপি দিবা বলা কেথা বুঝি।
ইলা দিয়া নোয়া যাবে।
সামান চলে গেল।
মহিলাটি অনেক গরিব, তাই কিছু সহ্য করতে পারেনি। তার পরিবারে যত কিছু যন্ত্র ছিল, যত কাপড় ছিল, অনেক খাওয়ার চাল ছিল, ডাল ছিল, কিছুই বাঁচাতে পারেনি। তাই মহিলাটি অনেক আত্মসাৎ করছে।
জমির কাগজ না জ্বলিছে নাকি রে বাউ? ওরে বাপ,
চলে গেছে।
কি ওটা?
টিভিনি বাটি লাবো থাকে নিনু দেখে দিদি বড় করে নিনু গে এ মোর পাজরনি গে
ওই জাতা গরম গে গেছে
খালি গরু দুইটা ছাড়া ওলা তো বাইর করতে রিসের
আরে মোর বাবা
গরু দুইটা বাঁচিবা, গরু দুইটা যা কিবা করবা দেখে না তো আগুন লাগিছে।
ও ও মা গে ফটো রানি কাল্লা চলে রে বা
তিনার বাসার কেউ ভাবছেন, অনেক সদস্যই বলতেছেন যে ওই সময় বাসায় কারেন্ট ছিল না, তো পরিবারের বিষয়ে কোনো রান্না বাড়া কোনো কিছু করা হয়নি। তারা বলছে যে কারো হাতে যে আগুন লাগানো হয়েছে। আসলে এই কথাটি আমরা এখনো সঠিক জানতে পারিনি, তাই কিছু বলতে পারতেছি না। তারপরও তদন্ত করতেছে এদের পরিবারের বিষয়ে। আমাদের ইউনিয়নের মেম্বার নেই, আরও অনেক বড় সদস্যগুলো এরা দেখতেছে।
কাপড় চুপড় তালা আসলে কাপড়
আসলে কতটা সত্যি আমরা তা জানি না, তো যাচাই করতেছি। বাসার অবস্থা প্রায় খারাপ।
স্কুলের কাগজ পাতি সামান মুখ দিয়া গেছে।
স্কুলে
মোর বাবারি থাকলে তৈলা টিকলি বাবা নয় মুখ
তোমার আসিলে তোমার চলে গেছেন তখন তারাংদা যদি খালি নিকলিবা পারলে তা বাঁচিল হয়। এই চাংড়ালার এইলা দোষ।
এই এলা গোহা গিয়ে খাও।
টাংটা কেলিপ করে ওড় ঘরটা
আগুন নাই তো সেই আগুন গে এখন আপনার ঢুকবে লোক
গেলা কি করে না মাগেল।
বাবু তো খালি চাওয়া কোটা দেখা দিছিলা ইগিলা দেখা দিতা দুইটা ঘাটে আগুন এখন তুই লাগে এ বা দুইটা করে আগুন রে বাবু। ও বাবা তামার লাগে এ মোর বা এ মোর বা এ মোর বা এ মোর বা ও মোর বা এ মোর বাবু রে। এ বাদল মন্দার কালে।
এ বোমা, কান্দিস না গে।
এ মোর বাগে। এ মোর বা। ও মোর বাগে। এ মোর বা।